এই জায়গাটার নাম হচ্ছে নসিপুর জাফরগঞ্জ মহন্ত লক্ষণ দাসের আশ্রম। জাফরগঞ্জ নামকরণ হওয়ার কারণ মীরজাফরের বাড়ি আমাদের গেট থেকে পায়ে হাঁটা পথ 5 মিনিট। যে বাড়িতে নবাব সিরাজউদ্দৌলাকে খুন করা হয়েছে ওই বাড়িতে পাবলিক অ্যালাউ করে না। ওই মীরজাফরের নাম অনুসারে গ্রামের নাম হয়েছে জাফরাগঞ্জ। মীরজাফরের জেনারেশন নবাব হাসান আলী মির্জা একটা গাড়ি গিফট করেছেন, দেখাবো, যার দাম হচ্ছে 80 টাকা। সামনে আসবেন। আশ্রমের সবথেকে বড় উৎসব রথ, ঝুলন, রাস, এই তিনটে উৎসব বড় হয়। প্রচুর মানুষ আসে, গেট ওপেন করে দিই, কাউন্টার বন্ধ করে দিই, তখন কোনো পয়সা কড়ি লাগে না। তবে এটা বৈষ্ণবীয় আখড়া, মীরজাফরের সময়ের আশ্রম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এদিকে আসবেন, দেখি কতজন লোক আছে এদিকে একটু। এটা হচ্ছে নবাব রাজা মহন্তদের বৈঠকখানা। আপনারা মুর্শিদাবাদ ঘুরছেন, নবাবী এলাকা, নবাবের বাড়ি পাশে আশ্রম। নবাবদের সামান্যতম অবদান না থাকলে এখানে আশ্রম হতো না, শাসন ব্যবস্থা তাদের হাতে ছিল। এইটা আগেকার দিনের ল্যাম্প, ওপর দিয়ে তেল ঢালা হতো, পাইপ লাইন দিয়ে তেল আসতো, নিচে নিচে চাকা আছে, পাওয়ার কমন বার উপরে প্রদীপ জ্বলতো। এটাকে বলা হয় মাইক্রোগ্লোব, শত্রু বল। আগে সিসি ক্যামেরা ছিল না, রিসেন্ট সিসি ক্যামেরা বসলো। এই যে আমরা দাঁড়িয়ে আছি ঘরের মধ্যে, এই বলটাতে কিন্তু ছায়া পড়েছে। কোনো সিকিউরিটি কোনো সাইড থেকে বল লক্ষ্য করলে ঘরে কেউ থাকলে কিন্তু বুঝতে পারবে। এদিকে আসবেন। এটা হচ্ছে নবাবী আমলের ফ্যান। এই ফ্যানটা কিসের সাহায্যে চলতো? এই ল্যাম্পটাকে আগুন জ্বালিয়ে ভেতরে দিতে হবে, যত হিট হবে তত জোরে ফ্যানটা ঘুরবে, ঠিক আছে? এটা হচ্ছে 16 টাকার খাট, 1890। যিনি এই খাটে শয়ন করতেন এনার নাম মহন্ত ভগবান দাস আচার্য। ইনি যখন আশ্রমের দায়িত্বে হাসান আলী মির্জা নবাব, এনাকে একটা গাড়ি গিফট করেছেন, বাইরে আছে দেখাবো। এনার হাতের 22 মণ রূপোর রথ, 5টা সোনার মূর্তি। সব থেকে ভালো কাজ, নবাবী আমলে নবাবদের কাছ থেকে জমিদারি বন্দোবস্ত পেয়ে 120 বিঘা জমি রেখে গেছেন, যার থেকে আশ্রম চলে। তবে এটা পাখা, দড়ি বেঁধে টানা হতো, তখন ইলেকট্রিক ছিল না। এগুলো কিন্তু বেলজিয়াম। এই বেলজিয়াম কাচের মধ্যে আগে কী হতো, প্রদীপ বা মোমবাতি জ্বলতো, এখন ইলেকট্রিকের বাল্ব চলে। তবে এই কাঁচ খুলে যখন আমরা পরিষ্কার করি, কোনো কারণে যদি হাত থেকে স্লিপ করে ভেঙে যায়, আর পাওয়া যাচ্ছে না, অরিজিনাল কাজ আর পাওয়া যাচ্ছে না। এদিকে আসবেন। এটা কিন্তু হিন্দু মতে রাধাকৃষ্ণের মূর্তি, একই পাথর, একটা পাথর কেটে বানানো আছে একই বডিতে রাধাকৃষ্ণ, ঠিক আছে? তবে এটা সোনার কাজ করা মূর্তি ভেতর আছে, আমি দেখাবো। এটা হচ্ছে রাজস্থানের পাখা। এই পাখাগুলো দামাটগুলো আমরা খুলে দিয়েছি, তার কারণ শোকেসে জায়গা হচ্ছে না, নবাব রাজরা আসলে তাদের বাতাসের ব্যবস্থা হতো পাখা দিয়ে, ঠিক আছে? এদিকে আসবেন। এগুলো আগেকার দিনের পয়সাগুলো একটু দেখবেন, রূপোর কয়েন 1 পয়সা, 2 পয়সা, ফুটো পয়সা, এগুলো অচল পয়সা যদিও বা, তবে দুটো কয়েন আছে রানী ভিক্টোরিয়া ছাপ আছে, দেখুন এটা সোনার কয়েন, সোনার কয়েন ওই দুটো।
রানী ভিক্টোরিয়া সোনার কয়েন।
এদিকে আসবেন।
এগুলো হচ্ছে নবাবী আমলের দলিল, 1835 সালের দলিল। জমিদারি বন্দোবস্ত নিয়েছিলেন মহন্ত ভগবান দাস, তখন নবাব ছিলেন হাসান আলী মির্জা। 1835-এর দলিল। আর এইগুলো সোনা এবং রূপোর কাজ করা আছে। নবাব রাজা আসলে তাদের সিংহাসন সাজিয়ে বসানোর ব্যবস্থা হতো। এখানে কিন্তু পাকিস্তানের দলিল আছে, অবিভক্ত দেশ ছিল পাকিস্তান, তাহলে পাকিস্তানের দলিল এখানে আছে। এখানে কেন এলো দলিল? তখন অবিভক্ত ছিল বাংলাদেশের রহনপুর আর পাকিস্তানের লাহোরও কিন্তু আশ্রম আছে, ঠিক আছে। ওনারা আসলে ভিসা করে আসেন, ইনিও কিন্তু ভিসা করে ওখানে যান বেড়াতে। এগুলো আগেকার দিনের ব্যাচ। এই ব্যাচগুলো এই আশ্রমের শিষ্যদের ছেলে মেয়েদের, যারা যেখানে পায়, শিষ্য আছে প্রচুর, ওনাদের ছেলেমেয়েরা যেখানে যা পায় সেটা দিয়ে যায় দেখাবার জন্য। এগুলো হচ্ছে আইনের বই, লাইব্রেরি বলা হয়। আমাদের আশ্রমের জমি জায়গা আছে, যিনারাই আশ্রমের দায়িত্ব পান না কেন, যিনি পান না কেন, ওই বইগুলো নানাঘাটা করে, কারণ যেহেতু সম্পত্তি আছে, উকিলদের সঙ্গে পরামর্শ, ওনার সহযোগিতা যাতে সুবিধা হয় তার জন্য এই বইগুলো ওনারা নানাঘাটা। এটা কবিরাজি ডাক্তারখানার সরঞ্জাম। সেই সময় আয়ুর্বেদিক চিকিৎসা হতো, তখন ডাক্তারের সংখ্যা খুব কম। এইখানে গাছগাছালি ওষুধ তৈরি করে মানুষকে দেওয়া হতো, তার সরঞ্জাম। এটা হচ্ছে রাজস্থানের হেরিকেল। এইগুলো হচ্ছে নবাবী আমলের বাসন। এই বাসনগুলো বিভিন্ন উৎসবে ব্যবহার হতো, পিতল, লোহা, জিলাপি ভাজা কড়াই। এইগুলো আর রিজেক্ট ব্যবহার করি না, কারণ অত্যন্ত ভারী। পিতল, লোহা, জিলাপি ভাজা কড়াইগুলো বিশেষ করে রথ, ঝুলন, রাস, জন্মাষ্টমী, রামনবমী বড় একটা প্রোগ্রাম আসছে, রান্নাবান্না করে মানুষকে প্রসাদ দেওয়া হতো, তবে এগুলো আর ব্যবহার করি না। এগুলো আগেকার দিনের লাইট, এগুলোকে বলা হয় ডে লাইট। আশ্রমে যখন ইলেকট্রিক ছিল না, এই ধরনের লাইটগুলো বিভিন্ন উৎসবে ব্যবহার করা হতো। রেডি তেলে জ্বলতো, কেরোসিন তেল নয়। আসবেন এদিকে। এই রথটার ওজন হচ্ছে 22 মণ, 22 মণ রূপোর রথ। রথের উপরে কিন্তু সোনার কাজ করা আছে, হাতির মাথায় যে স্টার বসানো আছে সোনার কাজ করা আছে, ভালো করে লক্ষ্য করেন। আষাঢ় মাসের রথের সময় রথটা যখন বের করি, থানায় পারমিশন আগাম করতে হবে। অগ্রিম পারমিশন না করলে পুলিশ এই রথ বের করতে দেবে না, আটকে দেবে। রথের দিন আমরা পারমিশন রথের এক সপ্তাহে করি, পুলিশ এসে রথ বের করে। তবে রথের এক সপ্তাহে এটা স্বর্ণকারকে দিয়ে পরিষ্কার করায়। এই রথটা তৈরি করলো কে, যার খাট দেখালাম, দশম গুরুদেব মহন্ত ভগবান দাস আচার্য, তখন নবাব ছিলেন হাসান আলী মির্জা। পাশেরটা অপর অংশে চন্দন কাঠ, ওটাতে একটা আলাদা মূর্তি বসে। এদিকে আসবে। এটা হচ্ছে 80 টাকার গাড়ি, সালটা হচ্ছে 1905।
80 টাকা।
80 টাকা। এই গাড়িটা ইংরেজরা নবাবকে দান করেছিলেন। কোন নবাব? হাসান আলী মির্জা। উনি আবার আশ্রমকে দান করে দিলেন। গাড়িটা কেরোসিনে চলতো, হ্যান্ডেল স্টার্ট, সামনে একটা ফুটো আছে, গাড়িটা চলে না, ঐতিহাসিক গাড়ি হিসেবে দেখায়। গাড়িটার নাম হচ্ছে বেবি অস্টিন। আসবেন। প্রচুর মানুষ আসছে, দেখছে, চলে যাচ্ছে।
এটা হচ্ছে যাত্রা স্টেজ। এইখানে এটা বহু পুরনো যাত্রা স্টেজ। এইখানে কিন্তু বাউল গান হয় ঝুলনে, রাসে, জন্মাষ্টমীতে বাউল এবং যাত্রা দুটোই হয়। এগুলো হচ্ছে বেলজিয়াম কাছে ঝাড়বাতি, তবে ঝাড়বাতিগুলো আমরা খুলেছি ঝড়ের ভয়ে, কারণ চারি সাইড ফাঁকা, দোলনা খেয়ে ভেঙে যাচ্ছে। এগুলো ভেঙে গেলে আর পাওয়া যায় না। এই ঝাড়বাতির মধ্যে আগে প্রদীপ বা মোমবাতি জ্বলতো, এখন কিন্তু এগুলো হ্যাঁ জুতোটা বাইরে খুলতে হতো, ঠিক আছে। এগুলো আমরা ব্যবহার করি, প্রদীপ জ্বালাই। এইখানে যে মূর্তিগুলো আছে, এই মূর্তিগুলো রথের সময়, উৎসবে রথের সময় এখান থেকে নিয়ে যায়, ঠিক আছে। এদিকে আসবে, এটা হচ্ছে রাসের সরঞ্জাম। এইখানে রাস এবং দোল, এখানে বছরের চারটে উৎসব, দুটো সিংহাসন আছে রাসের এবং দোলের। এখানে বছরের চারটে উৎসব হয়, ঝুলন, রাস, জন্মাষ্টমী, দোল। এখানে যখনই পূজা অর্চা হবে, এটা কিন্তু বা যাত্রাপালা এখানে শুরু হয়, এটা যাত্রা স্টেজ। এগুলো কিন্তু কাঠের উপর দাঁড়িয়ে আছে, নবাবী আমলে, ভালো করে লক্ষ্য করবেন। এগুলো সিমেন্ট বালি নয়, এগুলো সব কাঠ, সব কাঠের উপর দাঁড়িয়ে আছে না, এগুলো চলছে এইভাবেই। আচ্ছা, এদিকে আসবেন, যেমন মসজিদে জমি দান করে মানুষ, তেমন এই আশ্রমে এইখানে মন্দিরের নামেও অনেক জমি দান করেছেন বিভিন্ন ধর্মের মানুষ। নবাবরাও দান করেছেন, এখানকার জোরদার জমিদাররাও দান করেছেন, এখনও দান আমরা পাই। আশ্রমে যারা শিষ্য আছে তারা বেড়াতে আসলে দান করে। তবে এইখানে যে সিংহাসনটা আছে পুরো রূপোর, এবং তিনটে মূর্তিতে সোনার কাজ করা আছে, সাদা বস্ত্র পরা আছে রাম লক্ষ্মণ সীতা। আশ্রমের যা প্রপার্টি রেজিস্ট্রি করা আছে মন্দিরের নামে। ইনি হচ্ছেন মহন্ত ভগবান দাস আচারী, যার খাট দেখালাম, এনারই হাতের 22 মণ রূপোর রথ দেখেছি। যে গাড়িটা দেখালাম নবাব হাসান আলী মির্জা এনাকে গিফট করেছিলেন। তবে এই মন্দিরটাও ইনি তৈরি করে গেছেন 130 বছর আগে নবাবী পিরিয়ডে। এটা হচ্ছে গুরুদেবের সিংহাসন। আমাদের আশ্রমের যিনি গুরুদেব আছেন বা পূর্বের গুরুদেব যিনারা ছিলেন, ওনারাও কিন্তু এই গদিটার উপরে বছরে একদিন বসেন। সেটা হচ্ছে আষাঢ় মাস গুরু পূর্ণিমা, সেদিন ব্যারিকেড সরে যায়, খাটটা চলে আসে এই জায়গায়, কাপড়টা বছরে একবার চেঞ্জ হয়। এইখানে বসে বৈষ্ণব মতে দীক্ষা দিবেন একদিন আষাঢ় মাস গুরু পূর্ণিমা। এটা হচ্ছে, এইগুলো হচ্ছে নবাবী আমাদের লকার। এই লকারই টাকা পয়সা থাকতো নবাবদের দান করা। বর্তমানে এগুলো রিজেক্ট, আর ব্যবহার করি না। যদি পয়সা করি বাঁচে, ব্যাংক পোস্ট অফিস এখানে রাখা হয় না। ধন্যবাদ।
তো বন্ধুরা এই পর্যন্ত এটা শেষ। এর পাশে কিন্তু আমরা যেটা মীর জাফর কই, জাফরের বাড়ি, জাফরের বাড়ি কিন্তু ঢুকতে দেয় না। এটা জাফরের বংশধর যারা আছিল সব কিছু কিন্তু দাদা সুন্দরভাবে বুঝে দিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত।